স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেখানে ভারতের একজন জেনারেল খুব স্পষ্টভাবে কথা বলছেন। তাহলে ব্যাপারটা আসলে কি ঘটছে? বাংলাদেশ সীমান্তে ভারতের অনেক কিছুই ঘটছে, আবার পাকিস্তানের ভিতরেও অস্থিরতা চলছে। সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ ভারত সফরে এসেছিলেন এবং এখানে তার সাথে বৈঠকও হয়েছে, কিন্তু তাদের মধ্যে কি কথা হয়েছে বা কখন হয়েছে তা নিয়ে মিডিয়ায় কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কলম্বো নিরাপত্তা বৈঠকের কথা অবশ্যই উল্লেখ করা হয়েছে এবং সেখানকার বক্তব্যও সামনে এসেছে। তবে এরই মধ্যে নর্থ ইস্ট নিউজের একটি খবর দেখুন, যেখানে বলা হচ্ছে ঢাকাতে দুজন বিশেষ ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন প্রশ্ন হলো, তারা সেখানে কি করতে যাচ্ছেন, তারা কারা? অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি কোন দিকে এগোচ্ছে? এরই মধ্যে শোনা যাচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে বেশ কয়েকটি হেলিকপ্টার উঠতে দেখা গেছে। প্রিয় দর্শক, বর্তমানে ভূ রাজনীতিতে অনেক কিছুই ঘটছে। চলুন এই খবরগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, কিছুদিন আগে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ ভারতে এসেছিলেন। তখন একটা বিষয় স্পষ্ট হয়েছিল যে তিনি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই এসেছেন। তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে কখন দেখা করেছেন তা সম্পূর্ণ গোপন রাখা হয়েছে। প্রকাশ্যে শুধু কলম্বো নিরাপত্তা বৈঠকের কথাই বলা হয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকের কোনো উল্লেখ নেই। কলম্বো সিকিউরিটি কনক্লেভ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 20 তারিখে, কিন্তু বাংলাদেশের এনএসএ 19 তারিখেই পৌঁছে গিয়েছিলেন। আর এখানে সবচেয়ে বড় কথা হলো, এর ঠিক একদিন আগেই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছিল। এখন আবার বাংলাদেশ সরকার দুজন বিশেষ ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছে এবং তারা কি পরিকল্পনা করছে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। দেখুন, আগামী দিনে ভারত ও বাংলাদেশের মধ্যে পরিস্থিতি কেমন হবে তা বলা মুশকিল। তবে একটা জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক দ্রুত বাড়ছে। সম্প্রতি দুবাইতে ওই অনুষ্ঠিত এয়ার শোতে পাকিস্তান ঘোষণা করেছে যে তারা তাদের JF-17 যুদ্ধবিমানের জন্য একজন নতুন ক্রেতা পেয়েছে এবং সেই ক্রেতা একটি বন্ধু রাষ্ট্র। তাই এখন মনে করা হচ্ছে যে এই বন্ধু রাষ্ট্র অন্য কেউ না, বাংলাদেশ হতে পারে এবং বাংলাদেশ JF-17 বিমান কিনতে পারে। দর্শক, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন রাফেল কেনার কথা হয়েছিল, কিন্তু এখন JF-17 কেনার কথা হচ্ছে। সুতরাং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়ছে নয়, বেড়েই চলেছে।
যখন বাংলাদেশের এনএসএ ভারতে ছিলেন, তখন বাংলাদেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত স্বরাষ্ট্র সচিব পাকিস্তানে ছিলেন এবং বেশ কিছুদিন ধরেই সেখানে অবস্থান করছিলেন। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে কি পরিকল্পনা চলছে তা নিয়েও প্রশ্ন উঠছে। এদিকে বাংলাদেশে একজন বিশিষ্ট সাংবাদিক সালাউদ্দিন সোহেব চৌধুরী দাবি করেছেন যে বাংলাদেশে পাকিস্তানি অফিসারদের আনাগোনা ব্যাপকভাবে শুরু হয়ে গেছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই বাংলাদেশে কোনো বড় পরিকল্পনায় জড়িত থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চৌধুরীর মতে আইএসআইয়ের একটি দল ঢাকা সহ বাংলাদেশের প্রধান শহরগুলোতে ঘুরে বেড়াচ্ছে বর্তমানে। এই দলটি বাংলাদেশের সেনাবাহিনী, সরকারি কর্মকর্তা এবং অন্যান্য প্রধান এজেন্সির অফিসারদের সঙ্গে গোপনে বৈঠক করছে। শুধু তাই নয়, আইএসআইয়ের এই দলটি সম্প্রতি ভারত সীমান্ত পর্যবেক্ষণ করেছে। এটি ভারতের নিরাপত্তার জন্য একটা বড় উদ্বেগের কারণ। সালাউদ্দিন সোহেব চৌধুরী টুইট করে জানিয়েছেন যে আইএসআইয়ের ৮ জনের একটি দল ১৪ই নভেম্বর ঢাকায় এসেছে এবং ২৫শে নভেম্বর পর্যন্ত থাকবে। কিন্তু তারা এতদিন ধরে সেখানে কি করছে তা স্পষ্ট নয়। তার মতে আইএসআই অফিসাররা ভাড়া করা হেলিকপ্টারে করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করছে। তাই প্রশ্ন উঠছে, তাদের কেন এমন সংবেদনশীল এলাকায় যাওয়ার অনুমতি দেয়া হলো? দেখুন, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা শুরু হওয়ার পর থেকেই পাকিস্তানের কার্যকলাপ অনেক বেড়ে গিয়েছে। যদিও এখনো পর্যন্ত সীমান্তে ইউনূস সরকারের পক্ষ থেকে কোনো বড় পদক্ষেপ দেখা যায়নি, তবে ভারতের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। ভারতের নির্বাচন কমিশন ভোটার পরিচয়পত্রের জন্য এসআইআর নামে একটি অভিযান শুরু করেছে। এই অভিযানের পর প্রতিদিন শত শত লোক ভারত ছেড়ে বাংলাদেশ সীমান্তের দিকে যাচ্ছে বলে জানা গেছে। এটা বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা এবং ভারতের জন্যও চিন্তার কারণ। এত বিপুল সংখ্যক অবৈধ ভোটার এবং বহিরাগত মানুষ কোথা থেকে কিভাবে এলো এবং কিভাবে বসবাস করতে শুরু করলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এখন ভিডিও শুরুতে যে দুজনকে আমি দেখালাম তারা হলেন ব্রিটিশ আইনজীবী। তারা মূলত বিদেশ থেকে অপরাধীদের ফিরিয়ে আনার বিষয়ে কাজ করেন। তাই মনে করা হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তাদের নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মাধ্যমে আইনি কাঠামো তৈরি করে ভারতের উপরে চাপ সৃষ্টি করা হতে পারে, যাতে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভারত কেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে না? দেখুন, এর একটি বড় কারণ হলো তাকে প্রত্যর্পণের অর্থ হবে তার মৃত্যু, আর তার মৃত্যু হলে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি যুগের অবসান ঘটবে এবং ভারত বাংলাদেশ সম্পর্কও ক্ষতিগ্রস্ত হবে। এদিকে নিরাপত্তার বিষয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে যে তারা সব ধরনের সামরিক মহড়া চালাচ্ছে। পাকিস্তান সীমান্তে অনেক নদী থাকায় নদী পারাপারের কৌশলও তাদের প্রশিক্ষণের অংশ। এর পাশাপাশি ভারত আগামী 25 থেকে 27শে নভেম্বর বঙ্গোপসাগরে একটি মিসাইল পরীক্ষা করতে চলেছে। এখন সব মিলিয়ে ভারত চতুর্দিক থেকে নিজেকে শক্তিশালী রাখতে সব রকম প্রস্তুতি নিচ্ছে। এখন পরিশেষে বলা যায়, বাংলাদেশ এখন একটি ভূরাজনৈতিক দাবা খেলার বোর্ডে পরিণত হয়েছে, আর শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবিটি এই খেলার একটা গুরুত্বপূর্ণ চাল। সুতরাং প্রিয় দর্শক, যা ঘটছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা স্নায়ু যুদ্ধ। শেখ হাসিনা এখন শুধু একজন ব্যক্তি নন, তিনি এই লড়াইয়ের একটা প্রতীক। এখন প্রশ্ন হলো, এই নূতন মহাখেলা কোন দিকে গড়াবে? ভারত কি পারবে তার বন্ধুর ও নিজের পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে? উত্তরটা সময়ই দেবে, কিন্তু লড়াইটা জমে উঠেছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন এই বিষয়ে আপনাদের কি মতামত? বিশেষ করে ইউনূস সাহেব যে দুজন ব্রিটিশ আইনজীবীকে নিয়ে আসছেন শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্য, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।